হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটি মিষ্টি পিঠের রেসিপি। এটা ছোট বড় সবার প্রিয় একটি সন্ধেবেলার জলখাবার। তো ছোটরা একটি বা দুটি খেলে পেট ভরে যাবে, মানে সবারই একটা ভারী টিফিন। আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, ভিতরটা কতটা ভালো লাগছে আর কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, আর উপরটা কিন্তু একটু মুচমুচে আছে। এরকম পিঠে নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এর জন্য আমি নিয়েছি, প্রথমে লাগছে আমার সুজি, ময়দা আর চিনি। আমি যে বাটির মাপ করে দু বাটি আমি নিয়েছি সুজি, সেই বাটিরই এক বাটি নিয়েছি চিনি। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী দেবে, যে যেমন ভালোবাসো। তো আমি এটাকে গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি, আর সেই বাটিরই নিয়েছি দু বাটি ময়দা। এবার আমি দুধ দিয়েছি এক বাটি, সেই বাটিরই, আর একটু দিয়েছি খাবার সোডা। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আমি আবার একটুখানি দুধ দিচ্ছি, অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর সাথে আমি একটুখানি দিয়ে দেবো এবারে এক চিমটি নুন। নুনটা দিলে এর স্বাদটা অনেক বেড়ে যাবে, মানে মিষ্টির পরিমাণটা বেশ সুন্দর হবে। আমি 15 মিনিটের জন্য মেখে ঢেকে রেখেছিলাম। দেখো, এরপর আমি তুলে দেখাচ্ছি ব্যাটারটা আমার কতটা ঘন হয়ে গেছে, কেননা সুজিগুলো ফুলে উঠেছে। এবারে আমি আবারও অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা মাখবো, বা অল্প অল্প দিলে কি হবে আমার বুঝতে সুবিধা হবে কতটা লাগছে। তো এটা যতটা আমি ফেটাবো ততটাই, মানে যত সুন্দর করে ফেটাবো ততটাই এটা একটু পাতলা হবে। একটু যাই হোক, আমার ফেটানো হয়ে গেছে। দেখো ঘনত্বটা কেমন আছে, দেখতেই বুঝতে পারছো। ওদিকে একটা কড়াতে আমি তেল আর একটা টিফিন কৌটোর ঢাকনা গরম হতে দিয়েছি। গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সেই ঢাকনার উপরে এক বাটি ব্যাটার, মানে ঢাকনার উপরে এক চামচ ব্যাটার দিলাম। এতে কি হবে, যে ঢাকনার উপরে দেওয়াতে আমার ঢাকনার মধ্যে ঢাকনার শেপে এই পিঠেটা তৈরি হবে।
সে পিঠেটা তো আলতো করে উঠে গেল। আমি সেই ঢাকনাতে আমি আর একটা পিঠে দিয়ে দিয়েছি। এভাবেই আমি দুটো করে ভেজে নেব, তাতে আমার তাড়াতাড়ি করে হয়ে যাবে। তখন ঢাকনার একটা ডিজাইন ছিল, সেই ডিজাইনটাও কিন্তু আমার পিঠের উপরে দেখা যাচ্ছে। যাই হোক, আমার এরকম পিঠের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেশি বেশি লাইক করো। আমার পিঠে এভাবে একদিকে মানে একটা পুরনো পিঠে হয়ে আসছে আর একটা নতুন দিচ্ছি। এমনি করে করেই আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। পিঠের সাইজটাও দেখো একদম পারফেক্ট, ঠিক মানে বড়ও নয় আর ছোটও নয়। পিঠেগুলো তো ভীষণ দেখতে সুন্দর আর খেতেও ভীষণ ভালো লাগে। যারা মিষ্টি পছন্দ করো তারা তো ভালোবাসবেই, আর অনেকে আছে তেলের পিঠে খেতেও ভীষণ পছন্দ করে, তারাও ভালোবাসবে। তো এরকম পিঠে তৈরি করে দিতেই পারো সন্ধেবেলা বাচ্চা বা বড় সবাইকে। তো এমনি করে দেখো আমার পিঠেগুলো দেখতে কত সুন্দর লাগছে আর বাটি থেকে আলতো করে ছেড়ে যাচ্ছে। আমার সমস্ত পিঠে তৈরি করা হয়ে গেল। দেখো আমি তোমাদেরকে মাত্র কটা পিঠে দেখাচ্ছি। পিঠে ওরা দেখতে কত সুন্দর আর খেতেও ভীষণ সুন্দর। উপরটা একটু মুচমুচে হবে, ভেতরটা বেশ মিষ্টি।